নমস্কার সবাইকে, দাদাকে নমস্কার। আজকের বিষয় মানব সমাজ, মানব সমাজে ধর্মসংস্থাপন। আমাদের সাথে রয়েছেন শ্রীযুক্ত বাদল মজুমদার মহাশয়। ওনাকে আমার অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য, কারণ অমূল্য সময় উনি দিয়েছেন। ভগবান শ্রী শ্রী আনন্দমূর্তিজির চরণ কমলে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করতে চলেছি আজকের লাইভ অনুষ্ঠান। আদর্শ জীবনধারা চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম ও আন্তরিক শুভেচ্ছা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বিষয় সম্পর্কিত আলোচনা শুরু করা যাক।
নমস্কার দিদি। তো আজকের যে বিষয়টা একটু কঠিন লাগছে আমার কাছে, মানব সমাজে ধর্মসংস্থাপন।
হুম
শ্রীকৃষ্ণ বলেছিলেন যে ধর্ম সংস্থাপনায় চ সম্ভবামি যুগে যুগে, হ্যাঁ, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় চ সম্ভবামি যুগে যুগে।
হুম যুগে যুগে। হুম
তো প্রথম কথাটা বুঝলাম যে সাধুদের পরিত্রাণ করার জন্যে, সাধুদের রক্ষা করার জন্যে, দুষ্কৃতের বিনাশ সাধনের জন্যে আর ধর্ম সংস্থাপনের জন্যে আমি যুগে যুগে আবির্ভূত হই।
হুম হুম
তাহলে ব্যাপারটা এই যে ধর্ম সংস্থাপন করতে গেলে আরো দুটো কাজ করতে হয় আগে। একটা কাজ হচ্ছে সাধুদের পরিত্রাণ করতে হবে, আর একটা হচ্ছে দুষ্কৃতের বিনাশ করতে হবে। এখানে বিনাশ মানেটা কি? বিনাশ, প্রণাশ, এই এই শব্দগুলো কিন্তু একই অর্থ নয়।
অথচ গীতার যারা ব্যাখ্যা করে দেখবেন প্রণাশকেও যে অর্থ বলছে, বিনাশকেও এই অর্থ বলছে। কিন্তু বাবা বলেছেন যে না, প্রণাশ আর বিনাশ এক নয়। অর্থাৎ গীতার যে ব্যাখ্যাগুলো চলছে সবাই প্রণাশ আর বিনাশকে একই অর্থ ধরছে, তাই না? বাবা বলছেন যে না, প্রণাশ আর বিনাশ এক নয়, দুটো আলাদা। বিনাশ মানে হচ্ছে একটা জিনিসকে এমন ভাবে ধ্বংস করা যেটা একবারে শেষ হয়ে গেল, একবারে ওটার আর কোনো অস্তিত্ব নেই,
হুম
অস্তিত্ব একেবারে নেই, এটা হচ্ছে বিনাশ। আর প্রণাশ হলো একটুখানি বোঝাটা কঠিন, একটা জিনিস থেকে মনে করুন যে ওই আর একটা জিনিস এসেছে, মানে একটা জিনিস আর একটা জিনিস থেকে এসেছে, একটা নতুন জিনিস তৈরি হলো, এই জিনিসটাকে যদি আগের জিনিসটা আবার ফিরিয়ে নিয়ে যায় তাহলে এটা হলো প্রণাশ। কোনো একটা বস্তুকে তার যদি আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যায় সেটা হচ্ছে প্রণাশ। সে বস্তুটা থাকলো না, কিন্তু না, সে তো আগের অবস্থায় চলে গেল, এটাকে বলা হচ্ছে প্রণাশ। প্রণাশ। আর বিনাশ হচ্ছে একেবারে ধ্বংস করা। প্রণাশটা কিন্তু ধ্বংস করা নয়, প্রণাশটা হলো পূর্বাবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়া, এটা হচ্ছে প্রণাশ। তাহলে পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনায় চায় সম্ভবম যুগে যুগে। গীতার কথাটা এটা সবার মুখে মুখে ফেরে, কিন্তু দেখা যায় যে ভারতে একটাও হয়নি। অতীতে যারা গীতা অনুশীলন অনুশীলন করেছেন তারা সাধুদের পরিত্রাণও করেনি বা দুষ্কৃতের বিনাশও করেনি, ধর্মের সংস্থাপনও করেনি। মানে অন্তত দেখা যাচ্ছে যে গীতা নিয়ে বেশ পড়াশোনা করছে, স্টাডি করছে, সবকিছু করছে, গীতার ব্যাখ্যাও করছে, কিন্তু গীতাতে যে বলা হয়েছে যে সাধুদের পরিত্রাণ করতে হবে আর দুষ্কৃতের বিনাশ করতে হবে আর ধর্ম সংস্থাপন করতে হবে।
হুম
সব থেকে বেশি কৃষ্ণ ভক্ত বৈষ্ণবরা আমাদের, আমি বৈষ্ণবদের পছন্দ করি সত্যি কথাই, গৌরাঙ্গ মহাপ্রভুকে অবশ্যই শ্রদ্ধা করি,
হুম।
কিন্তু তারা তারা কি করছেন, কৃষ্ণের যে মধুর ভাবটাকে নিয়েছেন।
হ্যাঁ, এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে দাদা, এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, সেটা হচ্ছে ধর্মের উৎপত্তি কিভাবে হলো?
হ্যাঁ কি হ্যাঁ <laughs> ধর্মের উৎপত্তি, আচ্ছা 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 আচ্ছা, ধর্মের উৎপত্তি কি করে হলো?
হ্যাঁ
আচ্ছা, এখন আগে বুঝতে হবে ধর্ম কাকে বলে।
ধর্ম কাকে বলে এটা আগে বুঝতে হবে তো। ধর্ম হলো বৃহৎকে পাওয়ার যে দুর্নিবার আকর্ষণ, বৃহতের কাছে যাওয়ার যে আকর্ষণ, এটাকে বলে ধর্ম।
হুম।
আচ্ছা, এখন প্রশ্নটা হলো এই যে বৃহৎকে আমি পেতে চাই কেন? বৃহৎকে আমি কেন পেতে চাইছি? পেতে চাইছি কারণটা এটাই যে মানে আমি তো তারই টুকরো, তো তারই পার্ট এন্ড পার্সেল, তো কাজেই আমি তার থেকে সেপারেট থাকতে পারবো না। তো
হুম।
প্রকৃতির দ্বারা সেপারেট হয়ে গেছি আপাতত, কিন্তু আমি তো তারই অংশ। তো সেই জন্যই হচ্ছে কি যে আমি তার কাছেই আবার ফিরে যেতে চাই। এটি হচ্ছে ধর্ম। তাহলে ধর্মের উৎপত্তিটা কি করে হলো? ওই যে আমি যে আলাদা হয়ে গেলাম প্রকৃতির দ্বারা, কিছুটা দূরে আসলাম তো পরম পুরুষ থেকে, এখন তার যে কাছে আমি যেতে চাই, এটা তো স্বভাব। আমি তো তারই পার্ট এন্ড পার্সেল, তারই অংশ, তো কাজে তো আমি তার কাছে যেতে চাইবই।
হুম।
এটা হচ্ছে আমার ধর্মটা, হচ্ছে আমার স্বভাব। এই জন্য বলছে ধর্ম কথার মানে হলো স্বভাব, ক্যারেক্টারিস্টিক। আমি আর কি স্বভাব, এটা হচ্ছে ধর্ম। তাহলে ধর্মের উৎপত্তি ওইখান থেকেই, যে আমি যে একটু আলাদা হয়ে গেলাম ওখান থেকেই উৎপত্তি।
হুম।
আমি যদি মিশে যাই তখন তো আর ধর্ম থাকবে না, তখন তো মিশেই গেলাম। ঠিক আছে, এইখান থেকে ধর্মের উৎপত্তি। না, সমাজে ওখানে যে ধর্মের শ্রীকৃষ্ণ যে বলেছেন যে ধর্ম সংস্থাপনার্থায়, এখানে কথাটা হচ্ছে যে আহ এখানে মূলত বলতে চাইছেন যে সমাজে নীতিবাদীদের শাসন থাকবে, নীতিবাদীদের শাসন থাকবে। দেখা যায় যে যুগে যুগে দেখা যায় যারা সৎ মানুষ তারা লাঞ্ছিত হয়, নির্যাতিত হয় হ্যাঁ দুষ্কৃতের দ্বারা। সেটা কিন্তু ভগবান সহ্য করেন না, সেটা কিন্তু সহ্য করেন না। সেই জন্য কি করেন তিনি বলেন যে আমি যুগে যুগে আবির্ভূত হই সেই সৎ মানুষগুলিকে, সাধু মানুষগুলিকে রক্ষা করার জন্য। কার কাছ থেকে? দুষ্কৃতের কাছ থেকে বাঁচানোর জন্য, দুষ্কৃতকে দমন, দমন নয় একবারে বিনাশ, বিনাশ করার জন্য আমি যুগে যুগে আবির্ভূত হই।
হুম।
সমস্যাটা হলো এটাই যে ভারতে কিন্তু এই দুটোকে একত্রিত করতে পারেনি অতীতে কখনো। অর্থাৎ দেখা যাচ্ছে যে যারা নাকি মনে করুন যে সাধুদের পরিত্রাণ আর যে দুষ্কৃতের বিনাশ, এটা করতে পারেনি। আবার দেখা যায় যে ভক্তির সাথেও এই যুদ্ধটাকে এক করতে পারে না। মানে যারা ভক্তিপন্থী, ভক্তিবাদী, তারা কৃষ্ণ নাম নিয়েই মশগুল থাকবে, আহ রাস্তাঘাটে ঘুরে বেড়াবে কৃষ্ণ নাম করতে করতে, কিন্তু তারা কিন্তু আবার সমাজের কথা ভাববে না। এটা আমরা দেখতে পাচ্ছি, সমাজের কথা ভাববে না। আবার যারা দেখি সমাজ নিয়ে লড়াই করছে, সংগ্রাম করছে, তাদের দিকে আবার ভক্তির ভাব কম। এটা আমরা দেখি। তো এই যে দুটো জিনিস মানুষের জীবনে বাস্তবায়িত করাটা, এটা কিন্তু কঠিন। অর্থাৎ পরম পুরুষ নিজে কি কঠোর আর কোমল, শ্রীকৃষ্ণ তাই, শিবও তাই, আনন্দমূর্তিজিও তাই। কঠোর আর কোমল এমন ভাবে মিশে আছে। হ্যাঁ, হ্যাঁ, যেমন যেমন শিব, যেমন তার ত্রিশূল ছিল, আবার শিব খুব দয়ালু, আশুতোষ, হ্যাঁ, সবাইকে খুব কাছে টেনে আনতো, ভালোবাসতো। এই তো যে আমার কাছে বস, হ্যাঁ আমার কাছে বস, হ্যাঁ। তারপরে একটা ফোন আসলো, কি করব? হ্যাঁ পরে, না না ফোনটা ছেড়ে দিই।
ধরে নিন।
হ্যাঁ হ্যাঁ, যে আমার কাছে বস, আমি
হুম
উপদেশ দিচ্ছি সেগুলো শোন, হ্যাঁ ঠিক আছে। আর শ্রীকৃষ্ণের ক্ষেত্রেও কি ব্যাপারটা, আহ শ্রীকৃষ্ণ তো কঠোর ছিলেন, আবার কোমলও ছিলেন। দেখা গেল যে তার কঠোরতা কোমলতা এই দুটোর মধ্যে মানুষ কোমলতাকেই বেছে নিয়েছে, কারণ মধুর ভাবেই তাকে ভালোবাসতে সবার ভালো লাগে।
হুম
ওই যে কঠিন যে পথটা আর কি, অর্জুনের যে পথটা, সেটা খুব কঠিন মনে হয়। সেই জন্য দেখা যায় যে ওই পথটা তারা অ্যাভয়েড করে গেছে ভারতবর্ষে। কিন্তু ওই পথটা যদি অ্যাভয়েড করি, তাহলে তো শ্রীকৃষ্ণের যে ওই যে মিশন, সেটা পূরণ হবে না। কি ওই যে পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম, হ্যাঁ ধর্ম সংস্থাপনার্থায় চ সম্ভব আমি যুগে যুগে। সেই জন্য হচ্ছে কি যে এই যুগে কি করতে হবে, সেই হচ্ছে কি মধুর ভাব, শ্রীকৃষ্ণের যে বা পরম পুরুষের যে মধুর ভাব, তার সাধনা করতে হবে।
হুম
আবার সেই সঙ্গে কিন্তু সে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। কোথায় নারী নির্যাতন হচ্ছে, কোথায় দুর্বলের উপর অত্যাচার হচ্ছে, কোথায় পাপাচার হচ্ছে, ওটার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে।
হুম
কাজেই শ্রী শ্রী আনন্দমূর্তিজি কি করলেন, আনন্দমূর্তি করলেন কি না, দুটো কাজই কিন্তু করতে হবে। তিনি বললেন যে তোমার সব রকমের সেবাই করতে হবে। সব রকমের সেবা মানেটা কি? একটা শূদ্রোচিত সেবা, অর্থাৎ আপনি আপনার শ্রম দিয়ে সেবা করলাম, রোগীর শুশ্রূষা করলাম, পরিশ্রম করে আমি সেবা করলাম, শূদ্রোচিত সেবা।
হুম
আর ক্ষত্রিয়চিত সেবা কি?
হুম।
ক্ষত্রিয়চিত সেবা হচ্ছে কি, ওই অস্ত্র ধারণ করতে হবে, দুর্বলকে কেউ মারতে এসেছে আমার তাকে আঘাত করতে হবে, ক্ষত্রিয়চিত সেবা। বৈশ্যচিত সেবাটা কি? যে তাকে আমি অর্থ দান করে, মানে আর্থিকভাবে তাকে সাহায্য করে আমি সেবা করব। বিপ্রচিত সেবাটা কি? এ তাকে আমি একটু বুদ্ধি পরামর্শ দিয়ে, হ্যাঁ, যেমন একজন চিকিৎসক যেটা করেন তার বিদ্যার দ্বারা সেবা করেন, হ্যাঁ, এইভাবে আমি সেবা করি।
সেটাও একটা।
হ্যাঁ, তাই কি? কাজেই যারা সৎ বিপ্র তাদের কি কি এই চার ভাবেই কিন্তু সেবাটা করতে হবে।
হ্যাঁ।
তা নাহলে কিন্তু এই ধর্ম সংস্থাপন সংস্থাপনের কাজটা কিন্তু হবে না।
হুম। হবে না।
পরিত্রাণের সাধনা বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় চ সম্ভব আমি যুগে যুগে।
হুম।
তো এই কাজটাই খুব কঠিন। আমরা বাংলায় দেখি যে বৈষ্ণবরা কীর্তন করছেন, হ্যাঁ কীর্তন ভালো জিনিস, ভজন করছেন ভালো জিনিস, কিন্তু তাদের মধ্যে একটু একটু ডগমা আছে, এটাই খারাপ।
হুম।
তা নাহলে সবই ভালো। চৈতন্য মহাপ্রভুর ডগমা ছিল না। আমার যেটা ধারণা যে চৈতন্য মহাপ্রভু ছিলেন আহ ন্যায় শাস্ত্রের সুপণ্ডিত, খুব যুক্তিবাদী যুক্তিবাদী ছিলেন।
হুম। হুম।
কিন্তু চৈতন্য মহাপ্রভু নিজে কোনো গ্রন্থ রচনা করেননি, যার ফলে হয়েছে কি যে তার যে মতবাদ যেটা, সেটা আমার ধারণা যে সেটা কিন্তু একটু বিকৃত হয়েছে।
হুম। হুম।
চৈতন্য মহাপ্রভু কখনো বলেননি যে রাধা কৃষ্ণের মূর্তি বানিয়ে পুজো করো, এটা বলেননি, আমি পাইনি কোথাও। কিন্তু দেখা যাচ্ছে যে রাধা কৃষ্ণের মূর্তি বানিয়ে ঠিক পুজো করে যাচ্ছে, আহ ঠিক আছে, তাই না?
হুম।
মানে কৃষ্ণ নাম নিতে বলেছে। অথচ আসামে যে শঙ্করদেব ছিলেন গুরুদেব, একজন বৈষ্ণব গুরুদেব, হ্যাঁ, তার যে কৃষ্ণের সঙ্গে রাধা নেই, তার কৃষ্ণের সঙ্গে কিন্তু রাধা নেই না। তো কৃষ্ণের সঙ্গে আবার রাধা থাকবে কেন? কি কারণে? রাধা তো আমার মনটাই রাধা। আমি যে উপাসনা করব কৃষ্ণকে, পরম পুরুষের, আমার যে মনটা, আমার যে মনের যে ভাবটা, সেটাই কখনো ব্রজ ভাব, তারও একটু উপরে উঠলে পরে গোপী ভাব, আরো যখন উপরে উঠে যায়, আমারই মনটাই তো রাধা ভাব।
<unintelligible> হুম। হুম।
এখানে আবার আলাদা করে আমার রাধা, রাধার প্রতিমা পুজো করার তো কোনো মানে হয় না, তাই না?
হ্যাঁ। হুম, হুম।
না, আমি যেটা বলছি যে আমাদের যে আহ বৈষ্ণব যে দর্শন ভক্তিবাদ, তার দ্বারা সমাজের উপকারও হয়েছে।
হুম।
কিন্তু চৈতন্য মহাপ্রভু না থাকলে আর যে সহজ যে ধর্ম, কীর্তন করো, ভগবানের নাম গান করো, এটা না করলে কিন্তু সমাজে আরো জাতপাতটা বেশি রকমের থাকতো বাংলায়। আর কি, এটার দ্বারা কিন্তু সমাজ রক্ষা পেয়েছে কিন্তু চৈতন্য মহাপ্রভুর দ্বারা।
হুম।
তা নাহলে অধিকাংশ মানুষ মুসলিম আরো হয়ে যেত সবাই। তিনি কিন্তু এই রক্ষা করেছেন এই সমাজটাকে।
দাদা বলছি মহাপ্রভুকে, মহাপ্রভু চৈতন্য দেবকে তো হত্যা করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, মহাপ্রভুকে হত্যা করা হয়েছিল, পান্ডারা হত্যা করেছে, পান্ডারা, অর্থাৎ ঈশ্বর
সেটা কি কারা করেছিল?
পান্ডা, ওইখানকার পুরোহিত, জগন্নাথের ওখানে পুরোহিত।
আচ্ছা আচ্ছা।
কেন হত্যা করেছিল এখন কথাটা বুঝেন।
কেন?
তার যে মতবাদ, চৈতন্য মহাপ্রভুর আদর্শটা তাদের ক্ষতি করবে এরকম ভেবেছে।
হুম।
তারা চায় ওই জগন্নাথের মাহাত্ম্যটা বেশি বড় করে দেখতে, অন্য কিছু কিছু তারা পছন্দ করবে না।
আচ্ছা।
চৈতন্য মহাপ্রভুর যে মতবাদটা পছন্দ করেনি, তাদের কিন্তু একটা একচেটিয়া ব্যবসা থাকে, একচেটিয়া ব্যবসা, তাদের যাতে কামাইটা যাতে না না কমে, যার জন্য চৈতন্য মহাপ্রভুকে মেরে সমুদ্রে ভাসিয়ে দিয়েছিল।
হুম। আচ্ছা। হুম। হুম। হুম।
ভাসিয়ে দিয়ে ওরা বলেছে কি, প্রচার করেছে যে চৈতন্য মহাপ্রভু ওই জগন্নাথের মধ্যে মিশে গেছে, জগন্নাথ দেবের মধ্যে মিশে গেছে।
হুম। হুম।
এতে ডাবল লাভ হয়ে গেছে। কি লাভ হয়েছে? চৈতন্য মহাপ্রভুকে মারাও হলো, আবার ওই যে প্রচার করা হলো যে জগন্নাথের মধ্যে বিলীন হয়ে গেছে চৈতন্য, হ্যাঁ, তাতে বৈষ্ণবরা ভাবলো, চৈতন্য ভক্তরা আরো বেশি করে জগন্নাথের এখানে যায়, কারণ ওখানে গিয়ে ভাবে যে ও জগন্নাথের মধ্যেই না ওই চৈতন্য মহাপ্রভু মিশে গেছে। ঠিক আছে, এখন দেখা যাচ্ছে যে হ্যাঁ
কিন্তু দাদা একটা কথা বলি, হ্যাঁ শুনুন একটা কথা বলি, যারা আগে যারা এই চৈতন্য মহাপ্রভুকে হত্যা করেছিলেন তারা তো এখন আফসোস করবে থাকলে।
হ্যাঁ না, কারা যারা হত্যা করেছে তারা কি আফসোস করবে? হ্যাঁ, তাদের তো
এখন কি এখনো কি বুঝবে না তারা যে আমরা এই হত্যা করে পরে আমরা ঠিক করিনি?
না, ওদের অনুতাপ নেই। ওরা এটা শুনতেই পার, মানে মানে শুনতেই চায় না এটা। ওদের তো বদনাম এটা, যে চৈতন্য মহাপ্রভুকে ওরা হত্যা করেছে, হ্যাঁ, এটা তো ওরা, ওদের বদনাম তো এটা, তাহলে ব্যবসা কমে যেতে পারে।
আচ্ছা।
বরং ওটা ভালো যে চৈতন্য মহাপ্রভু মিশে গেছে জগন্নাথের ভিতরে।
হ্যাঁ, হয়তো আমরা হয়তো কেউ জানতে পারছে না, কিন্তু মনে মনেও কি ওদের অনুতাপ হবে না?
না, মনে মনে অনুতাপ হতেও পারে, দু একজনের হতে পারে, কিন্তু মুখে প্রকাশ করলে তাদের যে ব্যবসাটা, পান্ডাদের একটা ব্যবসা, হুম, পান্ডারা
হ্যাঁ, প্রকাশ তো করতে পারবি না, সেটার কথা বলছি না, কিন্তু মনে মনে তো ওদের একটা হবেই যে আমরা এটা হত্যা করে ঠিক করিনি।
সেটা হতে পারে, কারো কারো হতে পারে, সেটা আমরা আহ বুঝবো কি করে। তো আলোচনাটায় আসি। আলোচনাটা হচ্ছে এটাই যে ভক্তি মার্গটা মধ্যযুগে, আজ থেকে পাঁচশো ছশো বছর আগে ভারতের বিভিন্ন জায়গায় ছিল।
হ্যাঁ। হুম। হুম।
ভক্তি মার্গ মানে ওই কৃষ্ণ ভক্তি। আবার দেখা যায় যে সেই সময় আবার আহ অন্য ভক্তিও ছিল, তারও অনেক পরে, যেমন আহ যেমন শাক্ত পদাবলী যারা রচনা করেছেন, রামপ্রসাদ, হ্যাঁ, তারা আবার ওই কি শ্যামা মাকে পুজো করতেন, গান লিখতেন, ওটাও এক ধরনের ভক্তিবাদ। ভক্তিবাদটা ছিল একটা ভারতবর্ষে একটা সময় প্রবল ভাবে ছিল, একটা ভক্তির যে মুভমেন্ট, ভক্তির যে আন্দোলন ছিল, তার দ্বারা কি যে ভারতের যে সেই সময় বিদেশি শাসন, মুসলিম শাসন বা ইংরেজ শাসন, সেই সময় কিন্তু তাদেরকে একটা আহ মানে কি মনের খোরাক দিয়েছিল, অর্থাৎ একটা আহ বেঁচে থাকার একটা ভরসা দিয়েছিল, অর্থাৎ নিজের যে সংস্কৃতির প্রতি একটা আত্মবিশ্বাস দিয়েছিল।
হুম।
এটা ঠিক আছে, কিন্তু এই কাজটা কিন্তু যথেষ্ট নয়, এই কাজটা কিন্তু যথেষ্ট।
হুম।
এখনো কিন্তু আমরা সেই সমাজে ওই ব্যাপারটাই চলে আসছে যে যারা ধর্মকর্ম করবে তারা সারাদিন মন্দিরে পড়ে থাকবে, এই তো ব্যাপারটা নাকি, সারাদিন মন্দিরে পড়ে থাকবে, ওই কীর্তন ভজন করবে না। এখানে বাবা বলেছেন এটা যে না, ওটা ওটা তো করতে হবেই, হ্যাঁ ওটা তুমি করবে বাড়িতে অবসর সময় করবে, কিন্তু কর্মক্ষেত্রে আর যুদ্ধক্ষেত্রে ওটা কর্মও করতে হবে, যুদ্ধও করতে হবে। তাহলে ব্যাপার যাচ্ছে কি, আর যুদ্ধ করলে আবার একটা লাভ আছে, যুদ্ধ করে আবার একটা লাভ আছে। কি লাভটা? অর্থাৎ ওই যে সাধক যে উপরের দিকে উঠে যায়, মানে এক একটা স্তর, স্তরগুলি কি ওই যে সালোক্য, সামীপ্য, সারূপ্য, সাযুজ্য, সার্ষ্টি, বৈকল্য, এই একটা একটা স্তর তো, তাই না?
হুম।
কই বললো বৈকল্য তো কই বললো? হ্যাঁ, এই যে এই যে স্তরগুলি যে আছে, যখন আমি কৃষ্ণকে মধুর ভাবে আমি সাধনা করব, তখন প্রথমে প্রথমেরটা, কিছুদিন পরে দ্বিতীয়টাতে উঠবো, তারপরে তৃতীয়টাতে উঠবো, চতুর্থটাতে উঠবো। কিন্তু আমি যখন নাকি আহ ধর্মের জন্য যুদ্ধ করব, তখন প্রথমটা থেকে একবারে এক লাফে সিক্সতে চলে যেতে পারবো, ওটাকে হচ্ছে লাফিয়ে যাবো আর কি। সেই জন্য হচ্ছে কি যে ওই যে অর্জুনের যে যুদ্ধ করেছে, অর্থাৎ শ্রীকৃষ্ণকে সারথি রেখে যে যুদ্ধ করেছে কর্মক্ষেত্রে, সেইখানে কিন্তু একটা লাফ দিয়ে কিন্তু উঠে যাবে, মানে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেনে উঠে যাবে, ঠিক আছে। কিন্তু যারা মধুর ভাবে সাধনা করে তারা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যায়, প্রথমে ক্লাস ওয়ান, পরে ক্লাস টু, তারপরে থ্রি, তারপরে ফোর, এইভাবে যায়। কিন্তু যারা নাকি ওই কর্মক্ষেত্রে ভগবানের যে মিশন চরিতার্থ করার জন্য যারা নাকি লড়াই করবে, তারা কিন্তু তাদের মধ্যে একটা উল্লম্ফন হয়, একটা জাম্পিং হয়, একবার শালুক্য থেকে একবার শাস্তি বা কই বললে তো চলে গেল, ঠিক আছে, এইটা হচ্ছে লাভ। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সাধারণ মানুষের কিন্তু ওটাই বেশি পছন্দ। ভারতে আমরা এটাই দেখতে পাচ্ছি যে মধুর ভাব যেটা, অর্থাৎ আহ ভগবানকে যে আমরা মধুর ভাবে পাবো সেটাই বেশি। অনেকটা আহ বৃন্দাবনের ব্রজ বৃন্দাবনের যে ভক্তরা, শ্রীকৃষ্ণের বাল্যকালের যে লীলা, সেই সময়ে যে তার বন্ধু বান্ধব ছিল, তারা যে কৃষ্ণকে ভালোবাসত, সেটা হলো মধুর ভাবের সাধনা, মধুর ভাবে ভগবানকে পাওয়া। কিন্তু শ্রীকৃষ্ণ যখন রাজা হলেন, আহ কংসকে হত্যা হত্যা করে, তখন না তখন তার যে কাজকর্মগুলো, আহ তার তার মধ্যেও তার অনুগামী ছিল, তার ভক্ত ছিল, কিন্তু সেই ভক্তদের কিন্তু আবার যুদ্ধ করতে হতো, সংগ্রাম করতে হতো। এটাই ভগবান শ্রীকৃষ্ণের দুটি লীলাই করেছেন, একটা মধুর যে ব্রজভূমিতে একটা ব্রজের কৃষ্ণের একটা আহ লীলা, আবার কি হচ্ছে পার্থসারথী কৃষ্ণের একটা লীলা। কিন্তু আমাদের জীবনে কিন্তু এই দুটোই কিন্তু করতে হবে প্রয়োজন অনুসারে। ওটা আমি বাছাই করব না, যে নাকি ভক্ত আহ সে নিজে বাছাই করবো না যে আমি এইভাবে তাকে পেতে চাই। অর্থাৎ তিনি যেভাবে আমাকে নিযুক্ত করেন, যথা নিযুক্ত অস্মি তথা করোমি, তুমি যেমন আমাকে নিযুক্ত করো, তুমি আমি আমি তোমার কি অনুগত, আমি তোমার কথা মতোই চল চলি, ঠিক আছে? তুমি আমাকে যে কাজে লাগাও সেই কাজই আমি করব, ঠিক আছে? সেই জন্য হচ্ছে কি যে আহ সেটা যদি আমি পরম পুরুষের সাথে আমার সম্পর্ক রচিত হয়, তাহলে নিশ্চয় বাস্তবে চলার পথে আমার বিবেক আমাকে বলবে যে তুমি এই করো, এই যুদ্ধ করো বা সেবা করো, কোন সেবা করতে হবে, হ্যাঁ কি আমার যে ডিউটি কোনটা করতে হবে, যাতে করে পরম পুরুষের যে ইচ্ছাটা বাস্তবায়িত হয়, হ্যাঁ সেটা আমি বুঝতে পারবো, সেইভাবেই করবো।
হুম। হুম।
তাহলে কি আমি ইচ্ছে করেই যে খালি মধুর ভাবেই সাধনা করব, আমি এটা ঠিক নয়। এটা পরম পুরুষে নির্ধারিত করে দেবে আমার জীবনে। আমি যদি সত্যি সত্যি ভক্ত হই, আমি যদি সত্যি সত্যি সাধনা করি, তাহলে আমাদের জীবনের কিন্তু এই দুটি দিকই আছে, দুটি দিকের একটাকে আমি বর্জন করতে পারবো না। একটা হচ্ছে কি ওই যে ধর্ম সংস্থাপন করার দিক, দুষ্কৃতের বিনাশের দিক, এটা আছে। আবার নিজেই মন নিজের যে মনে মনে যে পরম পুরুষের সাধন ভজন, সেটা তো আমি করবোই, ওটা আমার পার্সোনাল তৃপ্তির ব্যাপার, হ্যাঁ এটা আমি করবোই। সেই জন্যই বলছি এটাই যে ধর্ম সংস্থাপনের জন্য আমার কঠোরতার পথ, মধুরতার পথ দুটোই থাকবে, আর দুটোতেই কিন্তু আসলে আনন্দ পাওয়া যাবে, দুটোতেই কিন্তু তৃপ্তি পাওয়া যাবে।
হুম।
এটাই হচ্ছে আনন্দ মার্গের প্রদর্শিত পথ। ঠিক আছে দিদি, আজ এই এই পর্যন্ত থাক আজকে।
একটা প্রশ্ন আছে, এই যে ধর্ম কিভাবে সমাজে শান্তি ও সম্প্রীতি আনতে পারে?
হুম, ধর্ম কি করে শান্তি আনতে পারে? আচ্ছা, অশান্তি কারা করে? দুষ্কৃতরা।
<chuckles>
তো ওদেরকে বিনাশ কর, তাহলে শান্তি হবে, তাই না? অশান্তির যে কারণ সেটা কি? সেটা হচ্ছে পাপীরা, দস্যুরা, তাদের দমন করলেই শান্তি ফিরে আসবে, তখন সবাই শান্তিতে থাকবে।
সেটাই।
ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম ভালো বলেছেন। নমস্কার, আপনাকে অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই।
ঠিক আছে।
ভগবান শ্রী শ্রী আনন্দমূর্তিজি চরণ কমলে শতকোটি প্রণাম জানিয়ে আজ এখানেই শেষ করছি।
হুম।
শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। নমস্কার সবাইকে।